হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জানাবো কিভাবে মাত্র দশ টাকায় এই দুইটা বুশ কিনে নিজে নিজেই বাড়ি থেকে ফ্যানটা ঠিক করে নিতে পারবেন। এটা দেখতে পাচ্ছেন ফ্যানটা আসলেই জাম, ফ্যান ঘোরে না। আমি এই যে সিরিজের লাইনটা দিলাম, সিরিজ জ্বলছে কিন্তু ফ্যান ঘুরছে না, ফ্যান জাম। তো বন্ধুরা, প্রথমে আমরা ফ্যানটা খুলে নিই। কয়েলটা আমরা সাবধানে আলাদা জায়গায় রেখে দিব। এরপরে আমরা প্রথমে এটাই শুরু করি। এখন আমরা এই মাইনাস দিয়ে এই লকটা চার দিয়ে উপরে তুলে দিব। এর ভিতরে যা রয়েছে এগুলো সব ফেলে দিব আমরা। এর ভিতরে রয়েছে তেল, তেল দিয়ে দিয়ে আপাতত এটা ব্যবহার করতো, এখন প্রচণ্ড জাম হয়ে গেছে। এটা এখন আর তেল দিয়েও কাজ হচ্ছে না। এর ভিতরে তেলগুলো কাপড় দিয়ে বা টিস্যু দিয়ে মুছে পরিষ্কার করে নেবেন আগে। এরপরে আমরা এই যে নতুন বুশ, এই বুশটা এভাবে বসাবো এবং এই যে এটা এইভাবে বসিয়ে দিব। এরপরে এই লকটা আমরা এইভাবে বসাবো। এরপরে এইভাবে ছোট হাতুড়ি বা এরকম কিছু দিয়ে এটা লকটা বাড়ি দিয়ে আবার বসিয়ে দিবেন। এটার কাজ আমাদের শেষ। এখন আমরা এইটা প্রথমে এই লকটা খুলে নিব। এখন আমাদের এটা বের করে নিতে হবে। তা প্রচণ্ড জামের কারণে বেরোচ্ছে না, বেরোচ্ছে। এরপরে আমরা এটারও কাজটা একইভাবে শেষ করে নিই। একইভাবে এটাও আমরা বুশটা এভাবে বসাবো।
এই দুইটার কাজ শেষ। এখন আমরা এই যে এইটা এইটা আমাদের এই যে দুই পাশে যে তেল এবং ময়লাগুলো জড়িয়ে আছে এগুলো আমাদের পরিষ্কার করতে হবে। এটা সব খুলে নেবেন, এক সাইডে রেখে দিন। তেল থাকলে তেল মুছে ফেলুন, এটাও খুলে ফেলবো। এখন আমরা সিরিজ কাগজ দিয়ে যে ময়লাগুলো রয়েছে এগুলো তুলে ফেলতে হবে ডলে ডলে। এরপরে আমরা আমাদের পরিষ্কার করা শেষ। এই যে এইগুলো তেল চর্বি যা জমে আছে এগুলো মুছে নেবেন, কেননা এই তেল যদি থেকে যায় পরবর্তীতে যখন ফ্যান চলবে হিট হয়ে এই তেলটা আবার ভুসের ভিতরে চলে গিয়ে আবার জাম হবে। তাই এইগুলো যতটুকু সম্ভব মুছে দিবেন। তো ভিউয়ার্স, এখন আমরা পুনরায় সেট আপ করব। নিচের তলায় এভাবে ঢুকিয়ে দিন। এরপরে আমরা এই যে কয়েল, কয়েলের এই বাধা পিঠটা যেন উপরে যায় সেটা আমাদের লক্ষ্য রাখতে হবে। এই বাধা পিঠটা যদি নিচে যায় তাহলে ফ্যানটা কিন্তু উল্টা ঘুরবে, তাই বাধা পিঠটা যেন উপরে যায়। তো ভিউয়ার্স, আমাদের সেট আপ শেষ। এরপরে যদি আমাদের একটু হালকা জাম মনে হয় একটু বাড়ি দিয়ে দেবেন। এরপরে লকটা দিয়ে দিলাম। তো ভিউয়ার্স, চলুন আমরা এবার ফ্যানটা ঘুরিয়ে দেখি। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের ফ্যানটা ঘুরছে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।